ষষ্ঠ উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপের ভোট গ্রহণ শেষে প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল জানিয়েছেন, এই ধাপে কম বেশি পঁয়ত্রিশ শতাংশের মতো ভোট পড়েছে। তিনি বলেন, নিশ্চিত ফিগার পেতে বিশ থেকে বাইশ ঘন্টা সময় লাগবে। এখন পর্যন্ত যে খবর পেয়েছি তাতে পঁয়ত্রিশ শতাংশের আশপাশে ভোট পড়েছে। তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে কম বেশি পঁয়ত্রিশ শতাংশ ভোট পড়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, এটা পঁয়ত্রিশ শতাংশের কমও হতে পারে, বেশিও হতে পারে। নিশ্চিত ফিগার পেতে বিশ থেকে বাইশ ঘন্টা সময় লাগবে। বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের কার্যালয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। সকাল আটটা থেকে সাতাশিটি উপজেলায় তৃতীয় ধাপের ভোট গ্রহণ শুরু হয়, শেষ হয় বিকাল চারটায়। এখন চলছে গণনা। সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে বলে দাবি করে সিইসি বলেন, ভোট কারচুপির অভিযোগে তিরিশ জনকে আটক করা হয়েছে। সিইসি বলেন, সাতাশি উপজেলায় ভোট হয়েছে, ইভিএমে ষোলো উপজেলায় ভোট হয়েছে, নিরপেক্ষ, অবাধ ও সুশৃঙ্খল ভোট হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী ভালো ভূমিকা পালন করেছেন। ভোট গ্রহণকারী কর্মকর্তারা যথেষ্ট ভূমিকা পালন করেছেন। তৃতীয় ধাপে সাতাশি উপজেলার মধ্যে ষোলোটিতে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএমে ভোট গ্রহণ হয়েছে। বাকিগুলোতে ব্যালটে ভোট দেন ভোটাররা। এই ধাপে মামলা জটিলতা ও ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পঁচিশ উপজেলায় নির্বাচন স্থগিত হয়েছে।